স্বাগতম প্রিয় দর্শক, আজকে আমরা এক বিশেষ এবং অবাক করা ব্যাপার নিয়ে কথা বলবো। কিভাবে কোকাকোলার মতো একটি বিখ্যাত ব্র্যান্ডের প্রতিদ্বন্দ্বী হতে পারে গাজা কোলা? আপনি জানেন কি, কোকাকোলার বিরুদ্ধে এমন এক প্রতিযোগী উঠেছে যেটি নিজের দেশের মানুষের জন্য একটা নতুন আশা সৃষ্টি করেছে। চলুন জানি গাজা কোলা সম্পর্কে। কোকাকোলা এবং পেপসির মতো আন্তর্জাতিক পানীয় ব্র্যান্ডের বিপরীতে গাজা কোলা জন্ম নিয়েছে এক অনন্য উদ্দেশ্য নিয়ে। এই পানীয়টি তৈরি হয়েছে গাজা উপত্যকার মানুষদের জন্য এবং এর মূল উদ্দেশ্য ছিল শক্তিশালী আন্তর্জাতিক ব্র্যান্ডগুলোর বিরুদ্ধে একটি প্রতিদ্বন্দ্বী দাঁড় করানো। গাজা কোলা চেয়েছিল কোকাকোলা ও পেপসির দখল করা বাজারে নিজেকে প্রতিষ্ঠিত করতে। গাজা কোলা তৈরি করা হয়েছিল কেবলমাত্র বাণিজ্যিক কারণে নয়, বরং একটি রাজনৈতিক বার্তা দেওয়ার জন্য। গাজা অঞ্চলে দীর্ঘ সময় ধরে চলা সংকট এবং অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ ছিল যে গাজার মানুষ নিজেদের জন্য কিছু তৈরি করার সুযোগ পায়নি। 2001 সালে গাজা কোলা চালু করার মাধ্যমে গাজার স্থানীয়রা এই সংকটের মধ্যেও তাদের নিজস্ব পণ্য উৎপাদনের সক্ষমতা দেখাতে চেয়েছিল। এটি তাদের স্বাধীনতা এবং আত্মমর্যাদার প্রতীক হয়ে উঠেছিল। কোকাকোলা বা পেপসির মতো বড় ব্র্যান্ডগুলোর বিপরীতে দাঁড়াতে গাজা কোলা কিছু ভিন্ন রকমের কৌশল নিয়েছিল। তারা বাজারে পণ্যের দাম কম রাখার চেষ্টা করেছিল, পাশাপাশি একটি সামাজিক বার্তা প্রচার করে, আমরা নিজের পণ্য বানাতে পারি, আমাদের আলাদা পরিচয় আছে। তবে বড় প্রতিষ্ঠানের বিপক্ষে দাঁড়ানো সহজ ছিল না। গাজা কোলা এর প্রচার এবং বিশেষ ব্যবস্থা কোকা কোলার তুলনায় অনেক ছোট ছিল, তাই আন্তর্জাতিক বাজারে সফলতা পেতে তাদের অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে। গাজা কোলা নিজস্ব স্বাদে একটু ভিন্নতা রেখেছিল। তাদের পানীয় কোকাকোলা ও পেপসির মতো সাধারণ ফ্লেভারের চেয়ে একটু মিষ্টি এবং গাঢ় ডার্ক। যদিও গাজা কোলা খুব বেশি আন্তর্জাতিক খ্যাতি পায়নি, তবে গাজার জনগণের কাছে এটি একটি বিশেষ চিহ্ন হিসেবে রয়ে গেছে। গাজা কোলা এখনও গাজা অঞ্চলে পাওয়া যায়, কিন্তু আন্তর্জাতিকভাবে খুব কম পরিচিত। তবে এর প্রতিষ্ঠা এবং উদ্দেশ্য অনেক বড় ছিল, একটি জাতির আত্মমর্যাদার প্রতীক। আজও গাজা কোলা একে অপরের সহায়তায় গাজা অঞ্চলের ব্যবসায়ীদের মাঝে এক ধরনের সমর্থন এবং সাহস প্রদান করে। তবে আন্তর্জাতিকভাবে প্রতিযোগিতা করতে গিয়ে এটি বিলুপ্তির পথে যেতে পারে।
গাজা কোলা শুধু একটি পানীয় নয়, এটি ছিল স্বাধীনতার চিহ্ন, রাজনৈতিক প্রতীক এবং একটি জাতির সাহসিকতার প্রকাশ। যদিও এটি কোকাকোলা বা পেপসির মতো বড় বাজারে দখল করতে পারেনি, তবু গাজা কোলা গাজার জনগণের জন্য একটি অনুপ্রেরণা হয়ে রয়ে গেছে। আপনাদের কি মনে হয়, গাজা কোলা সত্যিই কোকাকোলাকে টেক্কা দিতে পারবে? কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনারা বাংলাদেশেও এই পণ্যটি চান কিনা? যদি চান কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।